বাংলা ধারাবাহিক জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী হচ্ছেন সোনামনি সাহা, যাকে বর্তমানে স্টার জলসার শুভ বিবাহ ধারাবাহিকে সুধার ভূমিকায় অভিনয় করতে দেখছে দর্শকেরা। তিনি সবচেয়ে জনপ্রিয়তা অর্জন করেছিলেন স্টার জলসার মোহর ধারাবাহিকে অভিনয় করার মধ্য দিয়ে, যেখানে তার অপোজিটে অভিনয় করেছিলেন জনপ্রিয় অভিনেতা প্রতীক সেন। আর তখন থেকে নাকি সোনামনি সাহা ও প্রতীক সেনের ভিতরে সম্পর্কের গুঞ্জন শোনা গিয়েছিল। তারপরে এক্কা দোক্কা ধারাবাহিকে আবারও একসাথে জুটি বাঁধেন সোনামনি সাহা ও প্রতীক সেন। তাদের ভিতরে সম্পর্ক তো আছে, কিন্তু কোনোদিনই এই অভিনেতা বা অভিনেত্রী কেউই তা নিজের মুখে স্বীকার করেননি। এখন শোনা যাচ্ছে এবার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন অভিনেতা প্রতীক সেন ও অভিনেত্রী সোনামনি সাহা। প্রতীক সেনকে বর্তমানে জি বাংলার দাদামণি ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে। অন্যদিকে সোনামনি সাহাও স্টার জলসার শুভ বিবাহ ধারাবাহিকে অভিনয় করছে। শোনা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে নাকি বিবাহ বন্ধনে আবদ্ধ হবে প্রতীক সেন ও সোনামনি সাহা। যদিও এই বিষয় নিয়ে এখনও পর্যন্ত এ দুজনের একজনও মুখ খোলেননি, কিন্তু তার ফ্যানেরা অপেক্ষায় আছে কবে রিল এর এই জুটি রিয়েল লাইফেও একসাথে দম্পতি হবে। আপনার সোনামনি সাহা ও প্রতীক সেনের জুটিকে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।